कस्तूरी सी है आदत तुम्हारी।
চিঠি পড়ে গেছে টেলিপাড়ায়। Shaheb Bhattacharjee ও Susmita Dey নাকি পুরুলিয়ায় একান্তে সময় কাটাচ্ছেন। সদ্য ধারাবাহিক কথা শুটিং শেষ হয়েছে। এই ধারাবাহিকের নায়ক-নায়িকা তারা। গুঞ্জন, তাদের রসায়ন নাকি পর্দা ছাপিয়ে প্রভাব ফেলেছে ব্যক্তিজীবনেও। সত্যি কি এমন কিছু ঘটেছে? সাহেব সুস্মিতা কি পুরুলিয়ায় নিভৃতে দিন কাটাতে ব্যস্ত? খোঁজ নিয়েছিল ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। প্রশ্ন শুনে সাহেব বিস্ময়ে হাবুডুবু খেয়েছেন। তারপর বলেছেন, কোথা থেকে এইরকম খবর রটল জানি না। আমার মা বাবা দুজনেই পরপর অসুস্থ হয়ে পড়েছিলেন। তাদের দেখভাল করতে করতেই গত 10টা দিন কেটে গেল। পুরুলিয়ায় গেলাম কখন? বাকি সময় তাহলে কি করছেন তিনি? এবার কোন মাধ্যমে ফিরবেন? জানতে চাওয়া হয়েছিল তার কাছে। সাহেবের কথায়, মাত্র 10 দিন হলো শুটিং শেষ হয়েছে। এবার নিজের যত্ন নেওয়ার পালা। অভিনেতা নিয়মিত শরীরচর্চায় ফিরেছেন, সঙ্গে নাচও আছে, আর আছে নাটকের মহড়া। আমি মঞ্চাভিনেতা, বেহালার একটি নাট্য সংস্থার সঙ্গে যুক্ত। মঞ্চে অভিনয় করেছি একটা সময়, আবার হয়তো নাটক করব। গা থেকে এভি তকমা মোছার চেষ্টাও চলছে সমানতালে, তাই এখনই ছোট পর্দায় হয়তো নাও ফিরতে পারেন। আর সুস্মিতাকে বিয়ে? ওরা নাকি শীঘ্রই সাত পাকে বাঁধা পড়বেন। এবার জোরে হেসে উঠলেন ছোট পর্দার নায়ক। বললেন, যা দেখেছেন সবটাই পর্দায়, পর্দার বাইরে আমরা ভালো বন্ধু, এর বাইরে আর কিচ্ছু নেই।